হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালবেলা তো ছেলেকে চুল কাটাতে বসলাম। ছেলের চুলগুলো এতটা বাজে হয়ে গেছে না, দেখতে একদম পাগলের মতো দেখা যায়। তো বাবাকে বলেছিলাম নিয়ে যেতে, ওর সময় হয়তো ওর বাবার সময় হয় না, ওর বাবার সময় হলে ওর সময় হয় না।
সব কিছু বাদ দিয়ে আমি পণ্ডিতি মারতে বসে পড়লাম চুল কাটাতে।
আমাদের এদিকে গরম পড়ে গেছে, দিনের বেলা গরম লাগে আর রাত্রেবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে। পিছনের চুল একদমই কাটতে দিচ্ছে না, ওর নাকি সুরসুর করছে আর হাঁস হাঁস দেখো তো কিরকমটা করছে, এরকম করলে কি আর ভালো লাগে?
কেমন হয়েছে কাটা? পিছনে ঘুরো তো একটু। এই যে কাটা হয়েছে।
তো আমার স্নান টান করা কমপ্লিট, এখন মাথাটা চিরুনি করে নিচ্ছি। আর এখন চিরুনি করলে এত চুল ওঠে যা দেখে মানে মাথায় নষ্ট হয়ে যায়। আগে কত চুল ছিল।
ছেলেকে চুল কেটে স্নান টান করি আবার চলে এসলাম তোমাদের সাথে একটু কিছু বলতে। তো সামনেই মেয়ের মুখে প্রসাদ, তো ডেটটা ফাইনাল হয়ে গেল। ফাইনালি আমার মেয়ের মুখে প্রসাদের দিন চলে এসেছে, হাতে গোনা আর কয়েকটা দিনেই আছে, সাতই এপ্রিল। তো অনেক
তো অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, স্পেশাল একটা দিন বলে কথা, মজা না করলে আর কি হবে।
বাজারে দেখি কি এনেছে আমাদের জন্য।
তো এনেছে ওয়াইপস আর আইসক্রিম।
বাবা এই যে সারপ্রাইজ, খুশি খুশি।
তো আমরা যাচ্ছি কোচবিহারে কিছু কেনাকাটা করতে, আর হাতে গোনা কয়েকটা দিনই আছে।
আমরা বাইকে করে যাই নাই, আমরা বাসে করে যাচ্ছি। তো আমার তো বাসে উঠতে ভালোই লাগে, অনেকের হয়তো বমি টমি হয়, আমার এইসব আবার হয় না, আমার ভালোই লাগে।
এদিকে আবার টেনশন, মেয়েকে রেখে যাচ্ছি, না জানি কান্না করে। তো এখন যাচ্ছি দোকানে, আমি নেব কাপড়, যেটা মানে থান মিটার হিসেবে বিক্রি করে, মেয়ের জন্য বানাবো। তো
দেখো হাই করে
এখনও কেনা শেষ হয়নি, এখন চলে এলাম ভিমার্টে শপিং মলে। কেনাকাটি করে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পর এই যে তরমুজ নিয়ে বসেছি, তরমুজ খাবো, গরম লেগে গেছে। আর দিনের বেলা এতটা গরম লাগে না, মানে থাকাই যায় না, তাও আবার যদি বাড়ি থেকে বেরোনো হয়।
বেলা তরমুজ আর নারকেল নিয়ে বসেছি, ঠান্ডার জোগাড় ওষুধ, তো এখন খাবো না।
চুলগুলো কাটার পরে কেমন জানি দেখা যায় না।
হ্যালো হ্যালো,
না ওটা দিয়ে খাইতে হয় না।
হাত কাটবে। হ্যালো হ্যালো, হুম হুম, না না না, লাগবে না, বসো, হাতেই খাবে।
ওটা দিয়ে খাইতে হয় না, ওর মুখ কাইটে যাবে। বসো।
বাবা খাচ্ছে চাকু দিয়ে, ওটা দেখে ওরও ভালো লাগছে না, ও কাঁটা চামচ আনতে গেল। বাচ্চা মানুষের মন যেটা দেখে সেটাই লাগে। আর ভিডিওটা আর বেশি লং করছি না, এখানেই রেখে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।